আমাকে কি দিবে না দিবে, আমি ওকে কি দিব না দিব, এটা কি তোকে আমি জিজ্ঞাসা করে নিব না তোর থেকে জিজ্ঞাসা করে আমাকে দিবে? আজ পর্যন্ত যা যা দিছে তোকে জিজ্ঞাসা করে দিছে?
মানে আরো অনেক কিছু দিছে।
হ্যাঁ, কক্সবাজার যেতেছি, তুই পারলে ঠেকাইস, ঠিক আছে?
আপনি হচ্ছে যে একটা বিবাহিত, একটা বাচ্চা আছে, একটা সংসার নষ্ট করার জন্য এসা ওই ওত পাতবেন, আর আপনারা হচ্ছে আমি সম্মান করে কথা বলবো, আপনাকে আমি আপনি আপনি করে বলতেছি, এর চাইতে সম্মান আর কি হইতে পারে? স্যাঁচড়া মহিলা কথাকার। তো রিসেন্টলি হচ্ছে আপনারা সবাই জানেন আমার হাজব্যান্ডের সাথে একটা বিষয় নিয়ে আমার খুব ঝামেলা চলতেছে ওর এক্স নিয়ে। তো ওরা হচ্ছে আমি আমার নিজের নাম্বার দিয়ে অনেকবার কল দিছি, ও হয়তো আমার নাম্বারটা চিনের জন্য আমার ফোনটা হচ্ছে ধরতেছে না। তো আমি হচ্ছে একজনের কাছ থেকে চাই একটা সিম নিছি, ওইখানে হচ্ছে তো ওর হচ্ছে আমি ফোন দিব। শুনেন ওর কথাটা, ওগুলো কি বলতে চায় আমার সাথে, মানে ওর কথাগুলো একটু শুনবেন। এর আগে ওর সাথে আমার কয়েকবার এইসব বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, আজকে অনেকদিন পর ওর সাথে আমার আবার কথা হচ্ছে। ফোন দিতেছে যে ফোন রিসিভ করে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে কি ফোন কি নাম্বার দেখে কি চেনা চেনা লাগে?
কে? না, কে বলছেন?
কে বলছেন মানে আমি আমার নাম্বার থেকে কয়েকবার ফোন দিছি, ওই ফোনে ওই নাম্বারটা তো মনে হয় আগে থেকে হচ্ছে পাস হয়ে গেছিলো, এর জন্য ওই নাম্বারটা দেখেও ধরা হয়নি। এখন নতুন একটা নাম্বার থেকে ফোন দিছি, এখন একেবারে কে বলছেন আমার কণ্ঠ শুনে তো চিনার মানে চিনার কোনো উপায় নেই নাকি? চিনেন না আমাকে?
না, এক্সকিউজ মি, আপনার কণ্ঠটা আমি চিনতে পারছি না, কে? একটু আপনার পরিচয়টা দিয়ে কথা বলেন।
পরিচয় দেওয়ার কোনো কিছু নাই, খুব ভালো করেই চিনোস, আর এটা নতুন করে বলার কোনো কিছু নাই। তুই আমার জামাইয়ের সাথে আবার নতুন করে কিসের এত কথা? হ্যাঁ আমি দুই তিন দিন এই
এক্সকিউজ মি, আপনি আমাকে তুই তুকারি কেন করছেন?
তুই তো খালি করবো না, আপনি আপনি বলবো। আচ্ছা আচ্ছা, আপনার তো সম্মান করা উচিত, আপনি তো ভদ্র মহিলা, এত অসভ্য মেয়ে আমি আমার জীবনে দেখি নাই।
আপনার হাজবেন্ড কে?
সাত বছর আগের ঘটনা আবার নতুন করে আবার নতুন করে, এইগুলো তো আমি আমি কোনোদিনও চিন্তা করতে পারি নাই যে এইরকম ছেঁচড়া এত বেহায়া মহিলা আদৌ আছে জীবনে।
আপনি কাকে কি বলতেছেন ক্লিয়ার হয়ে কথা বলেন, ঠিক আছে?
ক্লিয়ার করে কি বলবো, বলতেছি কানে শুনেন না? কি বলতেছি কানে শুনেন না আপনি? হ্যাঁ
অবশ্যই শুনতেছি, আর ভদ্র ভাষায় কথা বলেন। হ্যাঁ, আপনি বড় মানুষের সাথে এইভাবে কথা বলতে পারেন না।
আমি ভদ্র ভাষায় কথা বলতেছিলাম। ও আচ্ছা আচ্ছা, আপনি আমার আপনি হচ্ছে যে একটা বিবাহিত, একটা বাচ্চা আছে, একটা সংসার নষ্ট করার জন্য এসা ওই ওত পাতবেন, আর আপনারা হচ্ছে আমি সম্মান করে কথা বলবো, আপনাকে আমি আপনি আপনি করে বলতেছি, এর চাইতে সম্মান আর কি হইতে পারে? স্যাঁচড়া মহিলা কথাকার।
আপনি স্যাঁচড়া, এই জন্যই জামাইকে রাখতে পারেন না নিজের কাছে, বুঝেন নাই?
কি
স্যাঁচড়া স্যাঁচড়া দেখেই তো জামাইকে নিজের কাছে রাখতে পারেন না। আবার মানুষকে আবার মানুষকে এভাবে তুই তুকারি করে কথা বলেন, ফালতু মহিলা জানি কথাকার।
জামাই কি নিজের কাছে রাখতে পারি না নাকি? তোদের মতন কিছু কিছু হচ্ছে চরিত্রহীন মহিলা থাকে না, যা জামাই কি বলবো বউ বাচ্চা দেখা ওই জায়গায় সে কেমনে মুখ দেয় আল্লাহ জানে। এগুলো রুচি এত খারাপ।
এই তোর রুচি ভালো, তুই তাহলে গেছিস কেন? তুই তাহলে গেছিস কেন? তোরা তুই তো রাখতে পারিস না, এই জন্যই তো আসে তোর হাজবেন্ড। আর এটা আমাদের ব্যাপার, কৈফিয়ত দিব, কৈফিয়ত দিব আমি যে তার সাথে কথা বলবো না কথা বলবো, তুই কে তোর কাছে কৈফিয়ত দিব?
আমি কাউকে দেখে আসি নাই, আমি কাউকে দেখে আসি নাই।
এটা ওর আর আমার ব্যাপার।
ওর আহা আহা আহা, আমি তো স্টপ করতেছি কথা শুনে। ওর আর আমার ব্যাপার। আমি যদি এখন আমি একটা কথা বলি, আমি ভদ্রভাবে, খুব ভদ্রভাবে কথা বলতেছি।
শয়তান ডাইনি জানি কোথাকার। তোর ব্যবহারেই বোঝা গেছে যে তুই কেমন থার্ড ক্লাস একটা মহিলা, ঠিক আছে? এই জন্য এতদিন বলতো বিশ্বাস করতাম না, তোর ব্যবহার দেখে এখনই বুঝতেছি যে তুই কতটা থার্ড ক্লাস।
ও ও ও হচ্ছে যে ও তোর কাছে বলতো আমার নামে যে আমি থার্ড ক্লাস মার্কা মহিলা, আমার ব্যবহার ভালো না, এগুলো বলতো।
অবশ্যই এখনই তো আমি প্রুফ পাইলাম, প্রুফ পাইলাম না।
ভদ্রতা কাকে বলে আমি কিভাবে বুঝাবো? মানে তোদের মতন কিছু মানে কিছু মেয়েই থাকে এরকম, যা যখনই হচ্ছে যে যে দেখছে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সংসার হয়ে গেছে, ওই সংসারে কিভাবে সংসারটা নষ্ট করবে, এখন তো জলে জলে।
হুম। তুই এতদিন ধরে সংসার করে আটকাইতে এতদিন
এতদিন কই ছিলি? এতদিন কই ছিলি? যখন আমার বিয়ে হয়েছে তখন কই ছিলি?
এতদিন ছিলাম, ছিলাম, এখনো আছি, থাকবো, হ্যাঁ, ইন ফিউচারে থাকবো, তুই পারলে আটকাইস, ঠিক আছে? ফালতু জানি কোথাকার, রাখতে পারিস না নিজেকে, আবার অন্য মেয়ে নিয়ে কথা বলিস, শয়তান জানি কোথাকার। ডাইনির মতোই লাগতেছে তোর ব্যবহারটা। এই জন্যই তো তোর কাছে তোকে তোকে রেখে আমাকে ফোন দেয়, শান্তি পায় না দেখেই তো তোর কাছে এই জন্য আমাকে ফোন দেয়।
ও আচ্ছা আচ্ছা,
বেয়াদব জানি কোথাকার। ফোন রাখ, তোর সাথে কথা বলতে আমার ঘেন্না লাগতেছে, স্টুপিড জানি কোথাকার।
কিসে? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, শোন শোন, একটা কথা বলি। আমি এই যে লাস্ট টাইমের মতো আমি বলতেছি, যদি এই জায়গায় শেষ না হয়, এই জায়গায় যদি শেষ না, তুই আমার হাজবেন্ডের কাছে ওই দিন দশ হাজার টাকা চাইছোস, ঠিক আছে ভালো কথা, দশ হাজার টাকা চাইছোস, তুই তোর যদি মানে কি বলবো, ভিক্ষুকের চাইতেও খারাপ, ভিক্ষুকের চাইতেও খারাপ।
হুম। ওর টাকা আমার টাকা, আমার টাকা ওর টাকা, দিয়ে টাকা নিবো ওর থেকে, ওর টাকা আমার টাকা, আমার টাকা ওর টাকা।
ওর টাকা আমার টাকা, আমার টাকা তোর টাকা, এটা কি কথা? এটা কি কথা? এটা আমার হাজবেন্ড ওয়াইফের সাথে এটা হইতে পারে একটা একটা
থার্ড ক্লাস জানি কোথাকার, তোকে কৈফিয়ত দিব নাকি আমাকে কি দিবে না দিবে, আমি ওকে কি দিব না দিব এটা কি তোকে আমি জিজ্ঞাসা করে নিব না তোর থেকে জিজ্ঞাসা করে আমাকে দিবে? আজ পর্যন্ত যা যা দিছে তোকে জিজ্ঞাসা করে দিছে?
মানে আরো অনেক কিছু দিছে।
হ্যাঁ, কক্সবাজার যেতেছে, তুই পারলে ঠেকাইস, ঠিক আছে? রাখ, ফালতু মহিলা।
আমিও দেখে নেবো, এটা শেষটা আমি দেখে নিবো। ফোন কাইটা দিছে, কত বড় নোংরা মেয়ে আমার জামাইয়ের সাথে আমার কক্সবাজার যাইতে চায়। আজকে যদি আমি